কি দেখতে পাচ্ছেন ক্লার্কস একদম অরিজিনাল হুবাহু অরিজিনাল প্রোডাক্টটা চাইনিজ ভার্সনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পার্সেন্ট লেদার কিনে আমরা আগুন দিয়ে পুড়িয়া দেখা দিব দেখেন কি পরিমাণ আগুন কিন্তু আমি দিচ্ছি এই প্রোডাক্টগুলোতে একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুয়েল লেদার যদি না হতো এগুলো কিন্তু আপনার পুড়ে যেত পুরা এটা কিন্তু খুবই ফ্লেক্সিবল হবে একেবারে ফ্লেক্সিবল তো তাই দেখেন মানে কোনো প্রেশারও দেওয়া লাগতেছে না জাস্ট হালকা পুশ করতেছি একদম অরিজিনাল হাসপা পিস্টোলটা যেটা রেজিস্ট্রেশন করা আছে দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল হাসপেন্ট টাইপের যদি কথা বলি এই প্রোডাক্টগুলো আমার মনে হয় না কেউ মানে তিন চার বছরেও কেউ কিছু করতে পারবেন এরকম হেভি কোয়ালিটি এগুলা এটার মধ্যে আরেকটা কালার আছে যেটা হচ্ছে আমাদের চকলেট কালার দেখেন তিন তিনটা কালার পেয়ে যাচ্ছেন এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টের মধ্যে তিন তিনটা কালার একেবারে চমৎকার কালেকশন হয়ে দাঁড়াবে এগুলো এবং এগুলোও ডিসকাউন্টে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা করে তো যারাই চাচ্ছেন যে পার্চেস করবেন শীঘ্রই চুজ করে ইনবক্স করেন স্ক্রিনশট দিয়ে এবং প্রোডাক্টগুলো কিন্তু আপনারা একবারে ঘরে বসে প্রোডাক্টগুলো পার্চেস করতে পারতেছেন আর হালকা জুতা পড়তে পছন্দ করেন ক্যাজুয়ালের মধ্যে তো যারা লেস সিস্টেম ক্যাজুয়াল শুজ খুঁজতেছেন এবং হাস পাপিসের মতো ব্র্যান্ডের প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল কারণ আমাদের কাছে

আপনারা আজকে ভিডিওতে দেখতে পারবেন এবং আজকে কথা পারবো না ডিরেকি চলে যাবো আমাদের প্রোডাক্ট রিভিউতে এবং আমাদের প্রথম যে প্রোডাক্টটা হচ্ছে এটা হচ্ছে সাতশো চল্লিশ একদম অরিজিনাল হাঁসপাফি সোলটা যেটা রেজিস্ট্রেশন করা আছে দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল হাঁসপাফি সোলটা ব্যবহার করা হয়েছে এবং এটা কিন্তু একদম চাইনিজ প্রোডাক্ট অরিজিনাল চাইনিজ প্রোডাক্টটা অরিজিনাল সোল দিয়ে করা এবং উপরের যে টা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল বব লেদারটা একদম বব জেন লেদার যেটা বব লেদারটা দেওয়া হয়েছে এই প্রোডাক্টটাতে একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে প্রোডাক্টটা থাকবে লেদার কিনে আমরা আগুন দিয়ে পুড়িয়ে দেখা দিব দেখেন কি পরিমাণ আগুন কিন্তু আমি দিচ্ছি এই প্রোডাক্টগুলোতে একদম হান্ড্রেড পার্সেন্ট জেনেলে যদি না হতো এগুলো কিন্তু আপনার পুড়ে যেত পুরো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লেদারগুলো এগুলোতে ব্যবহার করা হয়েছে যদিও এগুলো চাইনিজ প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আজকে ইম্পোর্টেড প্রোডাক্ট এবং সোলটা তো আপনারা দেখতেই পাচ্ছেন কোয়ালিটি যেটা বললাম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হাসপাফিসের সোলটা থাকবে আজকের এই প্রোডাক্টগুলোতে এরপর আমরা দেখতে যাচ্ছি হচ্ছে সাতশো চল্লিশ আর্টিকেলের ব্ল্যাক কালারটা যেটা আপনার সেম কোয়ালিটির মধ্যে প্রোডাক্টটা থাকবে জাস্ট এটা হচ্ছে ব্ল্যাক কালার ববলেদারের প্রোডাক্ট এবং ব্ল্যাক কালার ববলেদার আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে এই ব্ল্যাক কালার ববলেদারটা কিন্তু একেবারেই রেয়ার হয়ে থাকে ব্ল্যাক কালার ববলেদারের প্রোডাক্ট পাওয়াই যায় না একেবারে রেয়ার হয়ে থাকে এবং এগুলো আমরা মানে হিউজ কোয়ান্টিটি ব্ল্যাক কালারের মধ্যে আনতে পারিনি কিছু লিমিটেড কোয়ান্টিটি আছে তো অবশ্যই প্রোডাক্ট পার্চেস করার আগে আমাদেরকে ইনবক্স করবেন ইনবক্স করে পরে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পার্চেস করবেন এছাড়া দেখেন এটাও আপনার সেম সোল হয়ে যাবে সোলের মধ্যে রেজিস্ট্রেশন করা আছে এখানে একদম ডিটেলিং এ দেওয়া আছে সবকিছু এবং এটা হচ্ছে হাসপাপিসের অরিজিনালটা লোগো যেটা থাকে এই লোগোটা সবই প্রোডাক্টটা থাকবে এবং ইনসোলটা আপনার থাকবে ডক্টর ইনসোল করা যেটার মধ্যে আপনার হাসপাপিস লেখা দেখতে পারবেন যেটা ভিয়েতনামের সিল দেওয়া থাকবে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা চাইনিজ থেকে চায়না থেকে ইম্পোর্ট করে থাকি ডক্টর ইনসোলটা কখনো ডেবে যায় না বা ফেটে যায় না কোনো ধরনের সমস্যা হয় না মানে আপনার এই একটা ইনসোল দিয়ে আপনারা লাইফ টাইম আর কি ইউজ করতে পারতেছেন এটা যেহেতু মাস্টার্ড কালার আমি এটাতে আপনাদেরকে ফায়ার টেস্ট করে দেখিয়ে দিচ্ছি দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুয়েল মধ্যে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেনারেল লেদার যেটা হাশপাফিসের মধ্যে লেস সিস্টেম হবে এটা হচ্ছে আপনার কাইন্ড অফ ক্যাজুয়াল বোর্ড শু টাইপই কিন্তু এটা বোর্ড শু স্টাইল না এটা ক্যাজুয়ালি আপনারা পড়তে পারতেছেন যে কোনো আউটফিট দিয়ে জিন্স প্যান্ট গ্যাভারিন প্যান্ট এবং এটাও কিন্তু হাসপাফিসের সোলটা হবে দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল হাসপাফিসের প্রোডাক্টগুলো পেয়ে পেয়েছেন চাইনিজ প্রোডাক্টের মধ্যে যেগুলো আপনারা মোটামুটি ভালো রিজনেবল প্রাইস এর মধ্যে পাবেন প্রাইসটা অবশ্যই আমাদেরকে ইনবক্স করলে আপনারা জেনে নিতে পারবেন জাস্ট স্ক্রিনশটটা টা অবশ্যই আমাদেরকে শেয়ার করে দিবেন মাস্টার্ড কালারটাও খুব জোস একটা কালার এটার মধ্যে আপনারা পেয়ে আছেন মাস্টার্ড কালার মধ্যে দুইটা মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এবং এগুলোতে সাইজেস অ্যাভেলেবেল থাকবে চল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত এবং কিছু কিছু প্রোডাক্ট উনচল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল আছে এই যে প্রত্যেকটাতে আমি সোল দেখিয়ে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট জেনারেল বব দেওয়ার মধ্যে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে আছেন আমাদের কাছে এবং প্রত্যেকটা ইনসোল যে দেখতে পাচ্ছেন ইনসোলগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডক্টর ইনসোল করা আমাদের নেক্সট আর্টিকেল হচ্ছে ছয়শো পঞ্চাশ আর্টিকেল এবং এটার মধ্যে আমরা এখন দেখাচ্ছি চকলেট কালারটা এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিডিওটা নিয়ে অবশ্যই পরিপূর্ণ ভাবে দেখবেন প্রত্যেকটা কালার কিন্তু আপনারা আজকের ভিডিওতে দেখতে পারবেন এবং এই প্রোডাক্ট হাসপাফিসের আপনারা পেয়ে যাচ্ছেন এই দেখেন একদম অরিজিনাল হাসপ্যাপিসের ক্রেপ সোলটা আপনারা পেয়ে যাচ্ছেন প্রোডাক্টটার ইনসোল ইনার কোয়ালিটি যদি বলি পুরোটাই হান্ড্রেড পার্সেন্ট জেন লেদার ব্যবহার করা হয়েছে কোনো ধরনের ফেব্রিক ইউজ করা হয়নি এবং এটার ইনসোলটাও থাকবে হান্ড্রেড পার্সেন্ট মেডিকেলের ডক্টর ইনসোলটা পঞ্চাশের মাস্টার্ড কালারটা কিন্তু আছে আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন আমরা চকলেট কালারটা দেখিয়েছি এখন হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে হাসপ্রাফিসের ইয়াটা দেওয়া আছে অরিজিনাল সোলের এবং এটা হচ্ছে ক্রেপ সোলের মধ্যে পেয়ে যাবেন হাসপ্রাফিসের এবং লেদার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন ইনার লেদার পুরো হান্ড্রেড পার্সেন্ট জেনারেল লেদার এবং ভিতরে পুরোটাই লেদার দেওয়া দেওয়া আছে এবং এইগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল হবে ফ্লেক্সিবল জুতাই দেখেন মানে প্রেসারও দেওয়া লাগতেছে না জাস্ট হালকা পুশ করতেছি এটা কিন্তু বেন্ড হয়ে যাচ্ছে তো এটা বেন্ডেবল এবং ফোল্ডেবল একটা জুতা যেটা আপনার রাফ এন্ড টাফ যে কোনো আউটফিট দিয়ে ব্যবহার করতে পারতেছেন রেগুলার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা যেটা আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকায় আমরা আরেকটা ক্যাটের প্রোডাক্ট দেখাতে যাচ্ছি এখন যেটা খুবই চমৎকার এবং মানে পছন্দ হওয়ার মতো একটা প্রোডাক্ট যেটা যে কেউ দেখবে পছন্দ হবে সেটা ইয়াং এজের কেউ হোক মিড এজ এর কেউ হোক মানে যে কেউ দেখবে পছন্দ হওয়ার মতো একটা জুতা এটা সোল কোয়ালিটি আপনারা দেখতে বুঝতে পারতেছেন যে এটা কিন্তু খুবই গ্রিপোগল একটা সোল যারা বাইক ইউজ করবেন আর কি বাইক রাইডার ভাই আছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা একেবারেই মানে বেস্ট হয়ে দাঁড়াবে এবং এটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যাটের সিলটা পেয়ে যাচ্ছেন এখানে ইনসোলটা আপনারা ডক্টর এর মধ্যে ক্যাটের সিলটা থাকবে এটা মেডিকেলের ডক্টর ইনসোল অরিজিনালটা দেওয়া আছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট চাইনিজ প্রোডাক্ট এগুলোতে সাইজ আছে আমাদের কাছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত এবং কালার ফ্রি কথা বললে অনেকগুলো কালার ফ্রি অ্যাভেলেবেল আছে আপনারা এই এই ভিডিওতে অনেকগুলো কালার ফ্রি দেখতে পারবেন আমরা গতবার কিন্তু এত কালার নিয়ে আসি নাই যেমন ব্ল্যাক কালারটা গতবার অ্যাভেলেবেল ছিল না এবার কিন্তু ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে ব্ল্যাক কালার যেহেতু খুবই রেয়ার হয় এই লেদারটা তারা কিন্তু ওইরকমভাবে প্রোডাকশন প্রোডাক্ট দিতে পারে না যার কারণে আমরা পাই না গুলো এই প্রোডাক্টগুলো আপনার পেয়ে আছে আমাদের কাছে চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজেস এবং ডিসকাউন্ট টাকার নিতে পারতেছেন এবং যারা আর কি নিতে আগ্রহী থাকবেন এবং আমাদেরকে ইনবক্স করবেন আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো যে আরো কিছু ডিসকাউন্ট করে দেওয়ার জন্য আপনাদেরকে এবং এটা সেই প্রোডাক্ট চকলেট কালার কালারটা পেয়ে আছে আমাদের কাছে প্রত্যেকটাতে সাইজেস অভেলেবেল পেয়ে যাবেন আর্টিকেল দেখতে পাচ্ছেন আমার হাতে ছয়শো অষ্টআশি ছয়শো অষ্টআশি আর্টিকেলে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন এটাও হাসপাফিসের এর মধ্যে হবে এটা হচ্ছে হাসপাফিসের পাইলন সোল যেটা আপনারা খুবই লাইট ওয়েট ভাবে ব্যবহার করতে পারবেন যারা হালকা জুতা পড়তে পছন্দ করেন ক্যাজুয়ালের মধ্যে এবং অনেকে আছেন যা যাদের পায়ের গ্রহিত সমস্যা আছে ডায়াবেটিসের রুগী আছেন যারা আর কি ডক্টররা রিকমেন্ড করে থাকেন যে আরামদায়ক জুতা পরেন তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট কালেকশন এবং এগুলো কিন্তু আপনাদের ফোল্ডেবল এবং খুবই রাফ এন্ড টাফ ইউজ করার জন্য একটা বেস্ট কালেকশন এই দেখেন একেবারে একটা বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে থেকে এগুলাতে সাইজেস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এবং ছয়শো অষ্টআশি আমাদের কাছে মাস্টার্ড কালারটা আপনারা দেখতে পারবেন আজকের ভিডিওতে যে দেখতে পাচ্ছেন যারা লাইট ওয়েটের মধ্যে একটু লাইট কালার পড়তে পছন্দ করেন তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে এবং প্রোডাক্ট পুরোটাই আমি দেখিয়ে দিচ্ছি এবং পুরোটা প্রোডাক্টে কিন্তু এখানে সুইং করা ব্যবহার করা আছে সুইংটা ব্যবহার করা আছে যেন প্রোডাক্টগুলো লং লাস্টিং হয়ে থাকে এবং এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্ট আমাদের হ্যাঁ চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্ট এবং অনেকদিন পর আসছি যেহেতু অনেকগুলো আর্টিকেল নিয়ে আসি ভিডিওটা অবশ্যই টেনে দেখবেন প্রোডাক্টের কিন্তু আজকে অভাব নাই ভিডিও দেখতে দেখতে আপনারা হয়রান হয়ে যাবেন এরকম প্রোডাক্টস আমরা নিয়ে এসেছি পুরোটা প্রোডাক্ট জেনেলে দেওয়ার মধ্যে হবে এবং খুবই লাইটওয়েট ওয়েট হালকা জুতা এগুলো আপনারা ফোল্ড করে ব্যবহার করতে পারবেন রাফ অ্যান্ড টাফ দৌড়াদৌড়ি করতে পারবেন সেই ব্ল্যাক কালারটা ব্ল্যাক কালার কিন্তু ব্ল্যাক মানে চমৎকার ব্ল্যাক সবকিছুর সাথে যায় ব্ল্যাক আপনারা যে কোনো ভাবে ব্যবহার করতে পারবেন এবং ব্ল্যাক বব লেদারটা খুবই রেয়ার তো আমি বলবো যে ব্ল্যাক কালারটা আপনারা শীঘ্রই পারচেস করেন যারা ব্ল্যাক লাভার আছেন কারণ ব্ল্যাকটা আমাদের কাছে লিমিটেড স্টক সাইজেস অ্যাভেলেবেল আছে তো অবশ্যই আমাদের কিং করবেন করবেন সোলটা পাইলন সোলের মধ্যে থাকবে আগের মতোই হালকার মধ্যে পেয়ে যাবেন প্রোডাক্ট গুলো পাঁচশো সত্তর নম্বর আর্টিকেল আপনারা আমার দেখতে পাচ্ছেন এবং এই প্রোডাক্টটা দেখেন বোর্ড স্টাইলের মধ্যে এখানে সেলাই ব্যবহার করা আছে ডিজাইনটা এবং এই তো অনেকেই আছেন যারা রিকমেন্ড করে থাকেন যে ভাই এই প্রোডাক্ট আমাদের লাগবে এরকম সেলাইয়ের মধ্যে তো এবার কিন্তু আমরা নিয়ে এসেছি প্রোডাক্টটা খুবই চমৎকার এটাও মধ্যে থাকবে থাকবে ইনসোল ইনসোল করা যেটা দেখিয়ে দিচ্ছি একেবারে কমফোর্টেবল একটা ইনসোল যেটা আপনার রাফ এন্ড টাফ যে কোনো আউট দেখতে পাচ্ছেন হাসপাপিস লেখা আছে এখানে একদম খোদাই করে দেওয়া আছে সেলাই ব্যবহার করা আছে পুরোটা সোলের মধ্যে যেন প্রোডাক্ট গুলো লং লাস্টিং আপনারা ব্যবহার করতে পারেন এটার মধ্যে আরেকটা যেটা কালার আছে সেটা হচ্ছে আমাদের কাছে মাস্টার্ড কালারের মধ্যে মাস্টার্ড কালারটা আমি দেখিয়ে দিচ্ছি এটাকে একেবারে চমৎকার একটা কালার ছয়শ সত্তর আর্টিকেলের মধ্যে মাস্টার্ড কালার এবং আর্টিকেল গুলো বলে দিচ্ছি কারণ যাদের আর কি স্ক্রিনশট নিতে নেই এবং আর্টিকেল মনে আছে আর্টিকেল গুলো বললেন কিন্তু আমরা ওই অনুযায়ী আপনাদের অর্ডার নিয়ে নিবো এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে আছেন আমাদের কাছে একেবারে রিজনেবল মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ডিসকাউন্টে আমাদের পঁয়তাল্লিশ আমার হাতে দেখতে পাচ্ছেন ছয়শো উনচল্লিশ নম্বর আর্টিকেল এবং এই প্রোডাক্টটা আপনারা পেয়ে আছেন বতলে দেয়ারের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে ফুল ব্ল্যাক এর মধ্যে থাকবে এটা এই সোলটাও ব্ল্যাক দেয়া আছে এবং সোলটা পাইলন সোলের মধ্যে থাকবে এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল আছে এবং এটার আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি কুইকলি যেহেতু ভিডিও লং হয়ে যাচ্ছে এই কারণে আমি কিন্তু প্রোডাক্ট গুলো কোয়িকলি দেখিয়ে দিচ্ছি যাদের কোনো প্রোডাক্ট দেখতে অসুবিধা হবে আমাদেরকে স্ক্রিনশটটা শেয়ার করবেন আমরা কিন্তু স্পেসিফিক ভাবে আপনাদেরকে ভিডিও অথবা ফটো শেয়ার করে দেব এটা হচ্ছে সেম অনুচল মানে 639 নম্বর আর্টিকেল এর মাস্টার কালার এক প্রত্যেক প্রোডাক্টে কিন্তু বিভিন্ন কালারস আর কি বিভিন্ন ধরনের কালারস अवेलेबल আসছে এবারে এবং হিউজ কোয়ান্টিটি নিয়ে আসছে এই প্রোডাক্ট গুলোতেই তো অবশ্যই আপনারা ইনবক্স করেন প্রোডাক্টগুলো পার্চেস করেন রাফেন টাফ ইউজ করতে পারবেন এবং লং লাস্টিং একটা প্রোডাক্ট পেয়েছেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের মধ্যে তো যারা লেস সিস্টেম ক্যাজুয়াল শুজ খুঁজতেছেন এবং হাশপাফিসের মতো ব্র্যান্ডের প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল কারণ আমাদের কাছে ক্যাজুয়াল বোর্ড শুগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আপনার হাসপাফিসের স্টোলের মধ্যে এবং এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল চায়না প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে ইম্পোর্টেড প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট বব লেদার যেটা ক্র্যাক বব লেদারের মধ্যে থাকবে এবং পুরোটাই জেনুইন লেদারের মধ্যে এবং এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে আমি প্রত্যেকটা কালার দেখিয়েছি আপনারা ধরে ভিডিওটা না টেনে পরিপূর্ণ ভাবে দেখবেন এই দেখেন এটা এখন দেখাচ্ছে এবং এটার মধ্যে আরেকটা কালার আছে যেটা হচ্ছে চকলেট কালার তো ভিডিওটা অবশ্যই না টেনে পরিপূর্ণ ভাবে দেখেন আপনারা কিন্তু আজকে নিত্য নতুন অনেকগুলো প্রোডাক্ট দেখতে পারবেন আজকে ভিডিওতে আমাদের এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের ডিসকাউন্ট চলতেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তো অবশ্যই শীঘ্রই আমাদের ইনবক্স করেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে এই প্রোডাক্টগুলো আপনার পারচেস করে নিতে পারতেছেন এই দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনসোলটা ডক্টর ইনসোল থাকবে প্রত্যেকটার মধ্যে পাইলন শোলের মধ্যে এর আগে যেটা দেখাইছি ওটা হচ্ছে আপনার একটু ওয়েটই হবে কিন্তু যারা লাইট ওয়েটের মধ্যে পড়তে পছন্দ করেন তারা পাইলন ইউজ করেন পাইলাম খুবই লাইট ওয়েটের মধ্যে হবে এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে তিনটা কালার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এই এই প্রোডাক্টের মধ্যে দেখতে পাচ্ছেন মাস্টার্ড কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে এছাড়া কিন্তু চকলেট কালারটা এই প্রোডাক্টের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং প্রত্যেকটা প্রতিবারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট জেনুয়েল লেদার বব লেদারটা হবে এবং এগুলাতে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চালাচ্ছি ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি চমৎকার ডিজাইন করেছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট চাইনিজ ইম্পোর্টেড প্রত্যেকটাতে সোলে আপনারা সেলাই দেখতে পারবেন প্রতিবারের মতো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ববদাদার দিয়ে করাই এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে আছেন আমাদের কাছে ডিসকাউন্ট সহ মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা এটার মধ্যে যে চকলেট কালারটা আছে সেটা আমি দেখাচ্ছি এখন এই যে দেখেন চকলেট কালার এর মধ্যে আপনারা পেয়ে আছেন ছয়শো বিরাশি নম্বর আর্টিকেল এটা এই ছয়শো বিরাশি নম্বর আর্টিকেলের মধ্যে তিনটা কালার দেখানো হয়েছে ব্ল্যাক মাস্টার্ড এবং এটা হচ্ছে চকলেটের মধ্যে খুবই চমৎকার প্রোডাক্ট যারা চাচ্ছেন যে পার্চেস করবেন সেগুলো আমাদেরকে স্ক্রিনশট অথবা আমাদের আর্টিকেল নাম্বার বলে আমাদেরকে ইনবক্স করেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো পার্চেস করে নিতে পারতেছেন আমাদের কাছে নেক্সট প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা ছয়শো সাতান্ন নম্বর আর্টিকেল যেটা ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু উপরে সেলাই ব্যবহার করা আছে এখানে সেলাই ডিজাইনটা দেখতে পারবেন এই সাইডেও সেলাই ব্যবহার করা আছে এবং পুরোটা এমনি এর মধ্যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা সুইংটা আপনারা দেখতে পারবেন যেন প্রোডাক্টগুলো লং লাস্টিং হয় সেক্ষেত্রে এই সুইংগুলো ব্যবহার করা এবং প্রত্যেকটা প্রোডাক্ট ইম্পোর্টেড প্রতিবারের মতোই এটার মধ্যে আরো দুইটা কালার আরেকটা কালার অ্যাভেলেবেল আছে যেটা হচ্ছে চকলেটের মধ্যে পেয়ে যাবেন চকলেট কালারটা কিন্তু একেবারেই চমৎকার খুবই মানে আই ক্যাচিং একটা প্রোডাক্ট যারা চকলেটের মধ্যে পড়তে অথবা ব্রাউন কালারের মধ্যে পছন্দ করেন তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে আছেন আমাদের কাছে তেত্রিশ পঞ্চাশ টাকায় পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট সহ এগুলো রেগুলার প্রাইস ছিল পঁয়তাল্লিশশো টাকা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন কাছে তেত্রিশশো পঞ্চাশ টাকায় আমার আর্টিকেলটা আমি এখন দেখাতে যাচ্ছি যেটা হচ্ছে আপনার ক্যাশওয়ালের মধ্যে পেয়ে যাবেন লেস সিস্টেম পেয়ে যাবেন এটা লেসের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার কাছে হাঁস সোল থাকবে এটা এই যে দেখতে পাচ্ছেন হাঁসপাফিসের সোল এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে দুইটাই আমি একবারে দেখিয়ে দিচ্ছি যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে মোটামুটি এবং এগুলোর প্রাইসও সেম থাকবে পঁয়তাল্লিশশো টাকা রেগুলার প্রাইস এবং পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এগুলোর প্রাইস আসতেছে তেত্রিশশো পঞ্চাশ টাকা তেত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনার নিতে পারতেছেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে পারচেস করতে পারতেছে কি দেখতে পাচ্ছেন ক্লার্কস একদম অরিজিনাল হুবাহু অরিজিনাল প্রোডাক্ট চাইনিজ ভার্সনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এবং এটা পুরোটা প্রোডাক্ট কিন্তু একবারে জেনে নেতার মধ্যে হবে এখানে উপরেও কিন্তু ক্লার্কসের লোগোটা লোকটা আছে একদম সিল দেওয়া আছে দেখতে পাচ্ছেন এবং এটা হচ্ছে লেসেস এর মধ্যে পেয়ে যাবেন এটা চকলেট কালার এর মধ্যে থাকবে এটা আপনারা এখানে একটু কন্টেস্ট দেখতে পারবেন ক্লার্ক এর একটা আর কি এটা সাইন থাকে একটু কন্টেস্ট করে থাকে তারা এবং এই প্রোডাক্টটার সোলটা আপনারা দেখতে পাচ্ছেন একটু ওয়েট এর মধ্যে হবে তবে প্রোডাক্ট কোয়ালিটি খুবই খুবই জোস আমার পার্সোনালি খুবই ফেভারিট একটা জুতা এটা এবং এটার মধ্যে যেটা আরেকটা কালার আছে সেটা হচ্ছে মাস্টার কালার এর মধ্যে আমি দেখাচ্ছি এই দেখেন এর মধ্যে আপনারা পেয়েছেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একেবারেই অসম বেদারের মধ্যে প্রোডাক্ট করার জন্য বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে এবং সবগুলো প্রোডাক্টের মতোই এগুলাতেও কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে রেখেছি এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা পেয়ে যাবেন পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় ক্যাট ক্যাটের প্রোডাক্ট কিন্তু আমরা এখন ভিডিও কে দেখাচ্ছি আপনারা ঠিকভাবে দেখবেন প্লিজ এই প্রোডাক্টগুলো দেখেন একেবারেই চমৎকার এবং এগুলো কিন্তু অয়েলের মধ্যে ফিনিশ লেদারটা ব্যবহার করা হয়েছে এখানে ক্যাটের সিল দেখতে পারবেন আপনারা ইনসোলটাও ক্যাট লেখা থাকবে এই যে দেখতে পাচ্ছেন এবং ইনসোলগুলো কিন্তু ডক্টর ইনসোল প্রত্যেকটা ইনসোলের মতোই এবং প্রোডাক্টের কোয়ালিটি ফিনিশিং খুবই জোস এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে কালারগুলা আমি এখনো দেখিনি চেক আউট করিনি আপনাদের সাথে একসাথে চেক আউট করতেছি এখন আমার হাতে দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাকটাও কিন্তু খুবই জোস এগুলা কিন্তু আর কি অনেকে আছে যারা অফিসিয়ালি একটু ভালো মানের জুতা পরতে পছন্দ করেন তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে এছাড়া রাফ এন্ড টাফের যদি কথা বলি এই প্রোডাক্ট গুলো আমার মনে হয় না কেউ মানে তিন চার বছরেও কেউ কিছু করতে পারবেন এরকম হেভি কোয়ালিটি এগুলো এটার মধ্যে আরেকটা কালার আছে যেটা হচ্ছে আমাদের চকলেট কালারটা এই দেখেন তিন তিনটা কালার পেয়ে যাচ্ছেন এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টের মধ্যে তিন তিনটা কালার একেবারে চমৎকার কালেকশন হয়ে এগুলো এবং এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পঞ্চাশ টাকা করে তো যারাই চাচ্ছেন যে পার্চেস করবেন শীঘ্রই চুজ করে ইনবক্স করেন স্ক্রিনশট দিয়ে এবং কিন্তু আপনারা একবারে ঘরে বসে প্রোডাক্টগুলো পার্চেস করতে পারতেছেন আমার হাতে দেখতে পাচ্ছেন চাকা বোরসু যেটা আপনারা ফিনিশ লেদারের মধ্যে পেয়ে যাচ্ছেন একবারে ফাইন লেদারটা যেটা আর কি দেখতেই পাচ্ছেন আপনার প্রোডাক্টটা কিরকম গ্লসি একটা প্রোডাক্ট এবং এটার মধ্যে কিন্তু কালার আছে এটা বোর্ড স্টাইলের মধ্যে পেয়ে যাবেন আপনারা এই বোর্ড স্টাইলের মধ্যে

দাঁড়াবে একবারে মানে চাইনা রাবার সোলটা ব্যবহার করা হয়েছে প্রোডাক্টগুলো একবার একবারে ইম্পোর্টেড চাইনিজ প্রোডাক্ট প্রত্যেকটা শো এখানে আপনারা দেখতে পারবেন যে সুইং করা আছে প্রোডাক্টগুলো একেবারে লং লাস্টিং এবং এগুলোতে সাইজ আছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত তো আর দেরি করবেন না শীঘ্রই আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো পার্চেস করে নিতে পারতেছেন এখন দেখতে পাচ্ছেন সেই প্রোডাক্টারই আমাদের মাস্টার্ড কালার যেটা যেটাকে অনেকে খাকি কালার বলে অনেকে বেচ কালার বলে থাকে এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ফিনিশিং কোয়ালিটি সেম থাকবে ইনসলগুলো গুলো ইনসল করা থাকবে এই প্রোডাক্ট আপনারা পেয়ে আছেন আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে তেত্রিশশো পঞ্চাশ টাকায় এখন প্রোডাক্ট দেখাচ্ছি ক্যাংলাইটের ক্যাংলাইট ব্র্যান্ডের মধ্যে যেটা চাইনিজ প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে আপনার আমাদের কাছে এবং এটা বোট শুর মধ্যে পেয়ে যাবেন ক্র্যাক ববলেদারের প্রোডাক্টটা যেটা আপনারা বোট স্টাইলটা দেখতে পাচ্ছেন আমাদের কাছে এটার শোটাও আপনারা দেখতে পাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে প্রত্যেকটা দেওয়া থাকবে এবং এগুলোতেও সাইজেস থাকবে আমাদের কাছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত এটা যে আরেকটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে আরেকটা কালার হচ্ছে চকলেট কালারের মধ্যে এটা কিন্তু খুবই একটা আই ক্যাচিং কালার এবং মানে পড়লে যে কেউ আপনার মানে পায়ের দিকে একবার হলেও তাকাতে বাধ্য হয়ে যাবে এরকম একটা প্রোডাক্ট এটা একেবারে প্রিমিয়ামের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এবং এই প্রত্যেকটা প্রোডাক্ট যেহেতু ডিসকাউন্ট চলতেছে শীঘ্রই পারচেস করার চেষ্টা করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন আমাদের কাছ থেকে আমাদের লাস্ট আরো দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে যেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই ভিডিওতে একেবারে জোস প্রোডাক্ট এগুলো যেগুলো আমি একদম লাস্টে দেখার জন্য দেখানোর জন্য রেখে দিয়েছিলাম এই প্রোডাক্টগুলো এই যে দেখতে পাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই জুতাগুলো আপনারা পেয়েছেন রয়্যাল কোবলার ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে এটার মধ্যে কিন্তু আরেকটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে যেটা হচ্ছে আমাদের চকলেট এর মধ্যে মাস্টারটা দেখানো হয়েছে এবং চকলেটের মধ্যে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা একেবারে জোস একটা প্রোডাক্ট এটা মানে আমার মনের খুব কাছের একটা প্রোডাক্ট এটা ডিজাইন থেকে নিয়ে সবকিছু একেবারে চমৎকার তো এই ধরনের প্রোডাক্টগুলো যারাই চাচ্ছেন যে পার্চেস করবেন সেগুলো আমাদের কিনবক্স করেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো পার্চেস করে নিতে পারতেছেন খুবই ইজিলি এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাইজেস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত তো এই ধরনের প্রোডাক্ট যারাই চাচ্ছেন যে পার্চেস করবেন সেগুলো ইনবক্স করেন আজকে আর কথা বাড়াবো না সবাই অনেক অনেক ভালো থাকবেন ভিডিওটা পরিপূর্ণভাবে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম